খুব মজার একটা ডেজার্ট, নামে মাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো এই ডেজার্টটি একবার বানালে বারবার খেতে মন চাইবে, এতটাই মজার হয় এটা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের রেসিপি ভিডিওতে। এখন ভরপুর পাকা আমের মৌসুম, পাকা আমের মৌসুমে তো একটা পাকা আমের মজার রেসিপি বানাতেই হয়, তাই আজ খুব সহজ রেসিপিতে বানাবো পাকা আমের পুডিং। এর জন্য আমি নিয়েছি একদম মিষ্টি পাকা আম। আমটা আমি প্রথমে ব্লেন্ডারে ব্লেন্ড করে খুব মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আমটা ব্লেন্ড করে আমটা আমি ছেঁকে নেব যাতে এর মধ্যে কোনো রকম আঁশ না থাকে। আমটা ব্লেন্ড করার সময় আমি অবশ্য সামান্য পানি ইউজ করেছিলাম যাতে আমের পিউরিটা খুব স্মুথ হয়। এখানে দেখতেই পাচ্ছেন আমের পিউরিটা একদম রেডি হয়ে গেছে। এখানে তিনটা আম থেকে দেড় কাপ পরিমাণ আমের পিউরি হয়েছে। এখন এই আমের পিউরিটা একটা প্যানে ঢেলে নিব। এখানে দেড় কাপ পরিমাণ আমের পিউরির জন্য আমি দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর আমি নিয়েছি এখানে আগার আগার পাউডার। যারা জানে তারা তো জানেই, যারা জানে না তাদের জন্য বলছি, এই আগার আগার পাউডার আমের পিউরিটা ঘন করে জেলির মতো করতে সাহায্য করে। যে কোনো সুপার শপে খুবই ইজিলি এটা পাওয়া যায়। আমি অবশ্য আমার বাসার নিচের মুদির দোকান থেকে এটা কিনেছি। আগার আগার পাউডারটা আমি এখানে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। এখন খুব ভালোভাবে মিক্স করে নেবার পালা। এটা ভালোভাবে মিশিয়ে আমি চুলায় বসাবো। মিডিয়াম তাপমাত্রায় দুই তিনবার ফুটে আসলে এটা নামিয়ে একটা ছড়ানো পাত্রে ঢেলে নিব। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ এই মিশ্রণটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়। এখন আমি এটা নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দেবো এটা সেট হওয়ার জন্য। এখানে দেড় কাপ পরিমাণ ফুটানো দুধ ঠান্ডা করে ছেঁকে নিব। এরপর এই ঠান্ডা দুধে মেশাবো দেড় চা চামচ পরিমাণ আগার আগার পাউডার, সাথে তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এখন মিশিয়ে নেব। এ সময় আমার চুলাটা বন্ধ ছিল, এখন চুলাটা জ্বালিয়ে নিব। দুধটা ফুটে আসতে একটু সময় লাগবে। এরই মধ্যে আমার জেলিটা ফ্রিজে সেট হয়ে গেছে, এখন এটা বের করে নিব। জেলিটা এখন ছোট ছোট কিউব করে কেটে নিব। আপনারা যে কোনো ভাবে জেলিটা কেটে নিতে পারেন, ছোট বা বড়। আমি এখানে মিডিয়াম করে কিউব করে কেটে নিয়েছি। এখানে সবগুলো জেলি ছুরি বা চামচের সাহায্যে উঠিয়ে নিব। খেয়াল করতে পারবেন আমার জেলিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি ঠিক যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। এখন আমি এই কিউব করা জেলিগুলো একটা বড় পাত্রে ঢেলে নিব। পুডিংটা আমি মূলত যে পাত্রে সেট করব ওই পাত্রে এখন জেলিগুলো ঢেলে নিব। ওইদিকে চুলা দুধটাও দুই তিনবার ফুটে এসেছে। এখন এই গরম দুধটা জেলিতে ঢেলে দেবো। এই কাজটাও খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ দুধটা যত ঠান্ডা হবে ততই জমাট বেঁধে যাবে। এখন চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে জেলি এক পাশে বেশি বা এক পাশে কম না থাকে, সব জায়গায় সমানভাবে থাকে। এরপর এটা নর্মাল ফ্রিজে বিশ মিনিট রেস্টে রেখে দিব। বিশ মিনিট পর আমার পুডিংটা কিন্তু একদম রেডি। এখন একটা ছুরির সাহায্যে পুডিংয়ের চারপাশটা কেটে নেব যাতে পুডিংটা খুব সহজেই উঠে আসে। এই যে আমার পুডিংয়ের এটা হচ্ছে ফাইনাল লুক। যদিও আমার পরে মনে হয়েছে কালো প্লেটে আমার পুডিংটা আরো বেশি আকর্ষণীয় লাগতো সাদা প্লেটের থেকে। যাক, সবসময় তো সব কাজ পারফেক্ট হয় না। এখন পুডিংটা কেটে নেবার পালা। এখানে আমি স্লাইস করে কেটে নিয়েছি। পুডিংটা দেখতে যেমন অসম্ভব সুন্দর ছিল, তেমনি খেতেও কিন্তু অসাধারণ মজার ছিল। গরমের এই সময়টা এরকম ঠান্ডা ঠান্ডা এক পিস আমের পুডিং হলে শরীর আর মন জুড়িয়ে যেতে একদম বাধ্য। আমার পুডিং বানানো শেষ, এখন টেস্ট করার পালা। সবসময় তো আমি নিজে বানাই, নিজেই টেস্ট করি। আজ আবার টেস্ট করার দায়িত্ব পড়েছিল উশিকার ছোট ফুপির উপর আর উশিকার দাদুর উপর। চলুন শুনি কি বলে তারা।
এর চেয়ে টেস্টি জিনিস আর জীবনে পাবা না।
মাম্মি মাম্মি মাম্মি, কালকে
বলো।
খুব মজা হয়েছে, খুব মজা।
টিফিনে আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো। কালকে টিফিনে আমি ফ্রেঞ্চ মাম্মি
আমি জীবনে এত মজার জিনিস খাইনি।
ওরে আল্লাহ, মা এত মজার জিনিস খাই না।
কাল মা মাম্মি শুন না, এই মাটা।
খুব মজা হয়েছে, খুব ভালো হয়েছে।
দে খা।
যাই হোক, রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট বা শেয়ার করে পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।